চোখের জলে বালিশ কাঁথা আপন হয়ে রয়, আমার মনের কথা ও ভাই কেউ বোঝে না। একটু সময় দাও, আমি আমি করে করে আমি মরব, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবার বাবা করার গুরু ছিল, ঠাকুরমা করে করে মরলো, এদের বংশের নাতি আমি। কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু ঘাপানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু ঘাপানি। করে করে আমি মরব, দু হাঁটু লাল করে ছাড়বো। বাবা বাবা করার গুরু ছিল, ঠাকুরমা করে করে মরলো, এদের বংশের নাতি আমি। কায়দা ভালো, কায়দা ভালো, কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু ঘাপানি। কায়দা ভালো আমি জানি, ঘরে ধরু। শিশুর মতন মনে আমার একটি মাত্র সাধ, দুহাত ভরে পাই যেন সবার আশীর্বাদ। টাকা যদি ব্যাংকে রাখো বেড়ে যাবে সুদ, হাসি কান্নার গল্প শোনাবে বাবলু আর বিদ্যুৎ। আমার জীবন কাহিনী করিব বর্ণ, গল্পের শুরুতে থাকছে সর্বর্ণ। ছোট খোকা বলে অ আ, সবার থাকে কিছু না কিছু চাওয়া পাওয়া। হস্যই দীর্ঘই সবার হচ্ছে আমার কই, হস্যও দীর্ঘ করবো একটা মোটা বউ। ঘন মেঘ বলে রি এ বৌদি আই দুজন মিলে বার করি। ও দাদু তুমি রেগে যাওনি, আমি উল্টো পাল্টা কোনো কথা বলিনি। বৌদি বলেছে কালকের বড় ঠাকুরের বার আছে, দুজন মিলে একসাথে বার করব। বাটি হাতে ইয়ে ওই পাগলা খোঁজে পাগলি কই, ডাক পাড়ে ইয়ে ও শালারা পিছনে লেগেছে ফের। কেন রে সাধু সন্ন্যাসীর দেখে টিটকারি করছিস, অকালে মরবি। আচ্ছা দাদা তোমরা বলো, সাধু সন্ন্যাসী খারাপ জিনিস? সাধু সন্ন্যাসীর মুখ থেকে কত ভালো ভালো কথা শোনা যায়। এই তো আমার বাবার বাবা, মানে আমার ঠাকুরদা।
ভোরবেলা উঠবে, স্নান করবে, মালা জপ করবে, ভালো ভালো গান করবে, বাইরের লোক থেকে পাড়ার লোক সবাই কত না ভালোবাসে। আর আমার ঠাকুমা এই করে করে মরে গেল, আমি সেই বংশের ছেলে, তাদের নাম রাখবো না? দাদা যত লোক দেখা পাচ্ছি সবার প্রণাম করছি, হাঁটুর মালাও লাল করে ফেলছি। একদিন ঠিক করলাম দীক্ষা নেবো। গুরুদেবকে বলতে গুরুদেব বলল তোর আগে করা শিখতে হবে। কি করা? ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দাদা সব রকম চালিয়ে যাচ্ছি, তারপর ঠিক করলাম দীক্ষা নেব। আবার গুরুদেব বলল আগে সংসার তারপরে ধর্ম। দাদা গো সংসার করবো বলে মেয়ে খুঁজে বার হচ্ছি, মেয়ের দেখা পাচ্ছি না, তাহলে কি আমার আর বিয়ে হবে না?
ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা।
আ কি কষ্ট, আ কি কষ্ট।
কোকা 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 কাটে কুড়কুড় মানটে কুচারে, পাটি পাটি কোন বস্তি পাটি পাটি কুচারে।
সারাদিন ঘুরে ঘুরে কোনো মেয়ের দেখা নাই, এ বয়সে আমার কি বিয়ে আর হবে না?
ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট,
ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা,
আ কি কষ্ট, আ কি কষ্ট।
ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা, ওয়ানটা ওয়া মামা। I am Sweety, timing করা আমার ডিউটি। টাইমিং করতে করতে আমি আজ প্রচুর টায়ার। আমার জীবনে সবকিছু হারিয়ে গেছে, থাকার মধ্যে আমি আর আমার এক বান্ধবী, কিন্তু সে বিকলাঙ্গ। বড় চিন্তায় আছে কে ওকে বিয়ে করবে।
আমি করব বিয়ে।
ও মাই গড, মেঘনা চাইতে বৃষ্টি আর ভগবানের কি সৃষ্টি।
ম্যাডাম, বিয়ের পরে সবার খাওয়াবো গোল গোল মিষ্টি, কদিন পর মাসের জ্যৈষ্ঠী, তারপরে হবে জামাই ষষ্ঠী, তারপরে এক বছর পরে হবে ছেলের ষষ্ঠী।
আরে কি হয়েছে? হ্যাঁ,
ও ম্যাডাম, মুখে ভাতে খাবে গোটা গোষ্ঠী।
আরে কি হয়েছে? এ তুই ভালো মজার লোক আছিস। আরে তোর মাথায় ওটা কি?
এটা চৈতন্য, এটা গুরু মন্দির।
হ্যাঁ, আর কপালে? হ্যাঁ, কাজটা কি করো?
কেন মালা জপা?
তার মানে তুমি বিয়ে করে বউকে খাওয়াবেটা কি
এই রে, এটা তো আমি আগে ভাবিনি।
ভাবনি?
কে দেবে আমার কাজ ম্যাডাম?
কেন আমি দেবো তোমার কাজ?
ধন্যবাদ ম্যাডাম। বলো আমার কি কাজ করতে হবে?
এই নে কাঠটা রাখ, আর সময় মতো চলে আসিস।
এই কার্ডের ঠিকানা চলে গেলে আমার কাজ পাক্কা।
পাক্কা?
কটার সময় যেতে হবে?
সময়টা কিন্তু আটটা।
আটটা।
হ্যাঁ,
আমি ভোরবেলা ঘুম থেকে উঠি, তোমার আগে আমি চলে যাব।
একটা কথা মাথায় রাখিস, কাল থেকে তোর এই ড্রেস করতে হবে শেষ, ওইখানে চলবে নতুন ড্রেস।
কি? ও আচ্ছা, বুঝতে পেরেছি। এই তো কার্ডের ছবি তো আছে, এই ছবির ড্রেস পরে তোমার ওখানে যেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার আগে আমি চলে যাব।
সময়টা কিন্তু মনে রাখি।
আ কি কষ্ট, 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 আ কি কষ্ট। তাহলে ম্যাডাম কি বলে গেল? এই কার্ডের ঠিকানায় গেলে আমার কাজও হবে, ফিরে সংসার পাতা যাবে, ফিরে পূর্বপুরুষের নামও রাখা যাবে। তাহলে আজ থেকে আমার এই দেশ কাল থেকে শেষ। কালকে থেকে তোমরা সবাই দেখবে আমার নতুন দেশ। এখন আমি আসছি, একটু পরে ঢুকছি।
हजारों मंजिलें होंगी, हजारों कारवां होंगे, निगाहें हमको ढूंढेंगी, ना जाने हम कहाँ होंगे। गली गली में फिरता है तो क्यों बन के बन जारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया बारा। गली गली में फिरता है तो क्यों बन के बन जारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया बारा। गली गली में फिरता है तो क्यों बन के बन जारा, आ मेरी दिल में बस जा मेरी आशिकिया बारा, आशिकिया बारा, मेरी आशिकिया बारा। হাই ফ্রেন্ডস, পায়ে যতক্ষণ জোর থাকবে ততক্ষণ দৌড়াবে, ক্লান্ত হলে হাঁটবেন। আমি সেই মিস পাপিয়া রয়, দেশ বিদেশে খেলতে যাই। এখানে এলাম ট্রেনিং এ, কাউকে তো দেখতেই পাচ্ছি না। আর কদিন পরে বিদেশে খেলতে যাব ক্রিকেট।
এই তো আমার হাতে উইকেট।
Who are you?
পাগলি মেয়ে, টির পরে you.
What?
এটা হয় লাট, লাটের ছেলেরা বাবলা কাঠের মতন শক্ত। বলো দেখি তুমি কিসের ভক্ত?
আমি একজন ক্রিকেটার, এখানে ট্রেনিং এ এসেছি।
তা আমি তো তোমার দেবো বলে তৈরি আছি।
দিবি মানে?
ট্রেনিং দেবো।
তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes,
কিন্তু তুই তো জেন্টস, আমি তো ladies।
I am lady specialist.
তুই আমাকে ট্রেনিং দিবি?
Yes, তুমি বলটা দে দেখো, শুধু হাতের ক্যালমা খানা।
চল বলটা কর।
সত্যি গো ম্যাডাম, তোমার বল আমি অনেক বলে হাত মেরেছি, এটা কোন কোম্পানির বল গো ম্যাডাম?
কোন কোম্পানি বললে তুই খুশি হবি বলতো?
না না ঠিক আছে, তুমি রেডি হও, আমি বল করছি।
ঠিক আছে। বাজে ছেলে, আমি জানতাম তুই পারবি না, কারণ তোকে দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছিল।
এটা কি হলো? ওই দেখো কি
বলিস না একটা কথা, আগে মাঠ মাঠ ছুটে আসবি, বডি ফিটনেস বাড়াবি, তারপরে পাপিয়া রয়কে ট্রেনিং দিতে আসবি।
ম্যাডাম, সব জায়গায় হাতির পরিচয় কাজে লাগে না, ছিটকেই দূর বস্তা কাটতে জানে। হাতে জোর থাকলে মাটি কাটে ফালে, হাতে জোর থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে। নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে। হাতে জোর থাকলে মাটি কাটে ফালে, হাতে জোর থাকলে মাটি কাটে ফালে, বাহু বলে কোটি বলে ঢোকাবো জঙ্গলে। ওরে ঢোক না ঢোক না ঢোক, নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে।
What nonsense! তার মানে আচ্ছা, হুম, হ্যাঁ,
সিম্পল ব্যাপার, হাতে যদি জোর থাকে, বাহুই যদি বল থাকে, ফালে যদি ধাত থাকে, দাদা তোমরা বিবেচনা করে বলো, মাটি যত শক্ত হোক না কেন চচ্চর পর পর করে ঢুকে যাবে না?
পাল্টি খাবি তুই সাগরে জলে।
ম্যাডাম, থুতু দিলে হবে ডাং, ঢুকবে সরলে।
ইয়েস।
এই তো হালকা কথায় রেগে যাও। তোমার ঠাকমা ঠাকুরদা কোনোদিন কাঁতা কানি সেলাই করে না?
হ্যাঁ,
কাঁতা কানি সেলাই করতে কি লাগে? সূচ আর সুতো। আর সূচে যখন না সুতো বন না যায় কি করা হয়?
বাজাতে পারে কি পিপিলি কাখল।
ম্যাডাম, ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল।
ইয়েস। ইডিয়েট।
সেই তুমি হালকা কথায় রেগে যাও। বলতা চাক তৈরি করে, সেই চাক ছেড়ে যদি মানুষের গায়ে গায়ে একবার বসে, যেখানে বইবে সেখানে শরীর পুরো ঢোল।
পাল্টি খাবি তুই সাগরে জলে,
থুতু দিলে হবে ডাং, ঢুকবে সরলে,
বাজাতে পারে কি পিপিলি কাখল।
ঢুকিয়ে ফেলে দিলে শরীর ফুলে গোল। ছোট্ট কেউ কেন মরবি বলে।
সেট।
ফোঁস ফোঁস।
ও নো!
নতুন কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি যেও না চলে, কোচ বলে তুমি।
তার মানে তুই আমাকে ট্রেনিং দিবি
ইয়েস, তুমি হয়তো জানো না এই মাঠে আমি কতজনা তৈরি করে ফেলি।
তাই নাকি?
ওদিকে দেখা পাচ্ছ হকি খেলা হচ্ছে, তোমার ছেড়ে ওই হকির ধরবো।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে দেখা পাচ্ছ টেনিস খেলা হচ্ছে, ওই হকির ছেড়ে টেনিসের ধরবো।
হ্যাঁ,
হাতে টাইম কম আছে, শুধু বলখানা দিয়ে দেখো।
চল বলটা কর, আর বলটা যেন ঠিকঠাক হয়। বলটা যদি উল্টো পাল্টা হয়েছে না, তোর এই মাঠের কোচম্যানকে ডেকে তোকে এমন শিক্ষা দেবো না জীবনে ভুলতেও পারবি না।
ঠিক আছে, তুমি রেডি হও, আমার হাতের ক্যালমাখানা দেখে নেবে।
চলো।
দাদা, আজকের বলগুলো লোক বল করবে আর তোমরা সবাই খেলা দেখবে। ওইরকম ভাবে ব্যাট ধরে এই মাতানে তুমি বিদেশে খেলতে যাবে।
তা কিরকমই ধরে?
ব্যাটটা আমার কাছে দাও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, ঠান্ডা মাথায় দেখে নেবে।
হ্যাঁ, আচ্ছা,
উইকেট থেকে এক ব্যাট, মানে অনিয়ম মার।
অনিয়ন মাছ আছে।
এই হচ্ছে সেট। বিদেশে কে খেলতে হবে?
আমি আমি
তাহলে ব্যাটটা কে ধরবে? তাহলে তুমি ধরবে, আমি দেখাবো। ধরো, এই হচ্ছে অনিয়ম মার, এই হচ্ছে সেট। One two three.
তোমরা দেখো গো আসিয়া, দাঁড়া সাপে কেউ তো সাপে আছে জড়াইয়া। তোমরা দেখো গো আসিয়া, দাঁড়া সাপে কেউ তো সাপে আছে জড়াইয়া। তারা সুখের সাগরে আঙ্গ দিল গো ভাসাইয়া, তারা সুখের সাগরে আঙ্গ দিল গো ভাসাইয়া। দাঁড়া সাপে কেউ তো সাপে আছে জড়াইয়া, দাঁড়া সাপে কেউ তো সাপে আছে জড়াইয়া, দাঁড়া সাপে কেউ তো সাপে। ওরে চাচা, ওরে চাচা,
এই তুমি সরে যাও, ওই তুমি ব্যাট ধরো, আমি করব,
এই তুই কি করবি?
আমি বল করব।
আরে তোকে এখানে পাঠিয়েছি বল ঘুরানোর জন্য, আর তুই ওনার সাথে গন্ডগোল করছিস।
ম্যাডাম, আমি এখন সব শিখে গেছি, তুমি সরে যাও, তুমি ব্যাট ধরো, আমি বল করব।
ওই জন্য বলে বিড়ালের কাছে কোনোদিন মাছ বোনার দায়িত্ব দিতে নেই।
ম্যাডাম, তুমি আমার বিড়াল বললে?
হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, আমি দেশি বিড়াল না বিদেশি বিড়াল?
আরে তুই কোনটা হলে খুশি হবে?
বিদেশি হলে খুশি হতাম।
কেন
কলকাতার মেয়েরা বিড়াল পোষে কেন?
কেন?
কাছে তো শোয়ার জন্য।
ভিখারির মান নাই কি পড়লে রাজার সাথ।
ম্যাডাম, মাছের ধাক্কায় ডুবলো জাহাজ।
আর কি হয়েছে তুই দেখেছিস?
শুনেছি, ওই তো খবরে শুনলাম, টাইটানিক একটা বিশাল বড় জাহাজ, আর হিমসারটা বরফের চায়, তার ধাক্কা সোজা জলের তলা।
আরে কি শুনেছিস? হ্যাঁ,
কুত্তা মন্দিরে হানা দিয়েছে।
ম্যাডাম, সুযোগ পেয়ে চুষে খেয়েছে।
ইয়েস, দেখেছেন ম্যাডাম, তোমার থেকে ইডিয়েটটা খুব বড় বড় কথা বলে যাচ্ছে।
সেই তুমি হালকা কথা রেখে যাও। মিষ্টি দোকানদার মিষ্টি তৈরি করে, সেই মিষ্টি পিঁমড়ে বসে, আর পিঁমড়ে বসে মানে তো চুষে খাওয়া।
ভিখারির মান নাই কি পড়লে রাজার সাথ।
মাছের ধাক্কায় ডুবলো জাহাজ,
মন্দিরে হানা দিয়েছে।
সুযোগ পেয়ে চুষে খেয়েছে। ব্যবহার পরিচয় কর্মের ফলে,
Oh no!
ফল ফল কর্মফল।
এ স্টুপিড কি ফল?
Oh no!
বিদ্যুৎ ভাই তাই গানে বল, বিদ্যুৎ ভাই তাই গানে বল, বিদ্যুৎ ভাই তাই।
You idiot! যত বড় মুখ না তত বড় কথা। আজকে তো জুতিয়ে তোর জ্ঞানের ভান্ডার আমি ভেঙে দেব।
ও ম্যাডাম, আগেও বলেছি বলেছি এখনো বলছি, আমরা লাটের ছেলে, আর লাটের ছেলে হাঁটাই ঘরে। ম্যাডাম, আমরা গ্রামের অধিকাংশ মানুষ দারিদ্রতায় ভরা, তার মধ্যে দিয়ে পড়াশোনা শিখে মানুষ হওয়ার চেষ্টা করি। আর আপনাদের শহরে হাই র্যাঙ্কের পড়াশোনা, হাই র্যাঙ্কের খাওয়া দাওয়া, হাই র্যাঙ্কের স্কুল, হাই র্যাঙ্কের মানুষ, আর হাই র্যাঙ্কের মানুষ থেকে হাই র্যাঙ্কের জানোয়ার তৈরি হয়েছে। বলতে পারেন ম্যাডাম, আপনার কাজে সহযোগিতা করা আমার কি অপরাধ?
সত্যি ভাই, তোকে না বুঝে আমি অনেক বাজে কথা বলেছি, পারলে তুই আমার ক্ষমা করিস।
ক্ষমা টমা ছাড়ো, বিয়েটা কবে দেবে বলো?
আরে তোকে তো একটা কথা বলতে আমি ভুলেই গেছি।
কি?
আরে আমার যে বান্ধবী তোকে বিয়ে করবে বলেছিল, আরে সে তো বিকলাঙ্গ, তাই সে বলেছে আমি বিয়ে করে কারোর জীবন নষ্ট করতে পারবো না।
হ্যাঁ জানি তো। তার মানে আমার আর বিয়ে হবে না?
আমি করব বিয়ে।
ও ম্যাডাম, তোমার বান্ধবীর সাথে তো আমার বিয়ে দিতে পারলে না, তাহলে একটা উপকার করো, সোজা মন্দিরে যাবে, পুরোহিত ঠিক করবে, আমি ম্যাডামকে ট্রেনিং দিয়ে নিয়ে যাচ্ছি।
আরে কি হয়েছে? পারলাম না তো। আর কি? ওরে ভাই, তোরা করবি বিয়ে টোপর মাথায় দিয়ে, জানি না কি হবে, স্বপ্নে দেখি শুয়ে।
ইয়েস ইয়েস। কি হবে?
এই মিস্টার, তোমাকে আমি বিয়ে করতেই পারি, আমার একটা ছোট্ট শর্ত আছে।
হ্যাঁ বলো। একটা কেন, একশো খানা শর্ত মানতে রাজি, এমনকি তোমার জন্য আমি চাঁদেও যেতে পারি।
ও মাই গড, চাঁদে তোমার যেতে হবে না। আমার ছোট্ট প্রশ্ন, প্রশ্নটা হলো এক চার তিন মানেটা কি?
আর যদি বলতে পারি?
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী?
আচ্ছা দাদা, আমরা পড়াশোনার মাধ্যমে অঙ্ককে ইংরেজিতে কি বলে থাকি? এক মানে ইংরেজিতে আয়, আর চার সংখ্যা ইংরেজিতে লাভ, আর তিন সংখ্যা ইংরেজিতে ইউ, তাহলে কি এসে দাঁড়ালো?
I love you,
তোলামে
I love you,
তোলামে
I love you,
number one হে
I love you,
দোলামে
I love you.
बता मुझको सनम तेरे तुझे कैसा मैं लगती हूँ, मुझको सनम मेरे तुझे कैसा मैं लगती हूँ।
एक से लेकर दस तक नंबर
नंबर वन है लामी।
I love you, you love me, I love you.